সব জাল দিয়ে কিন্তু ইলিশ মাছ ধরা হবে। এই জাল দিয়ে কিন্তু ইলিশ মাছ, পমফ্রেট মাছ, আউল মাছ সব ধরা হয়। দেখো সেই জালের প্রস্তুতি চলছে এখন। সো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এই যে জালটা না, এটা ইলিশ মাছ ধরার জাল। দেখো যেহেতু এই জাল দিয়ে কিন্তু ইলিশ মাছ ধরাবে, কিন্তু তার সেই জালের কিছু প্রস্তুতি বা কাজ রয়েছে, সেগুলো দেখো করা হচ্ছে এখন। দেখো দাদা করছেন এখন, যেহেতু একটা দড়ির মতন কাছি রয়েছে, সেখানে একটা মাপ দিয়ে সেই জালগুলো সব রেডি করা হচ্ছে। দেখো সবাই কাজে ব্যস্ত, দেখো দেখো সবাই ব্যস্ত। দেখো এখানে একজন দাদা ব্যস্ত। দেখো জালগুলো দেখছো পুরো নতুন জাল কিন্তু। আচ্ছা, এই জাল দিয়ে যে একবার কি মাছ ধরা হয় না দু তিনবার ধরা যায়? ও, তো যতক্ষণ যদি না ছেড়ে ততক্ষণ কিন্তু এই জালগুলো ব্যবহার হবে। তো মিনিমাম দু তিনটা ফিশিংয়ের পর জালগুলো বাদ দিয়ে দেওয়া হয় না? সো হ্যাঁ, বাদ দিয়ে দিতে হয় না পুরো। তো দাদা যেমনটা বললেন যে এই যে জালগুলো তোমরা দেখছো না, এখন এই জালগুলো দু থেকে তিনবার ফিশিংয়ের পর জালগুলো কিন্তু আর রিপেয়ারিং করাবেন, তখন পুরো বাদ দিয়ে দেওয়া হবে। তো দাদা সবাই যেহেতু কাজে ব্যস্ত, সবাই ব্যস্ত, সেখানে একজন দাদা কাকু কাজ করছেন। দেখো সবাই যে যার কাজে ব্যস্ত। আচ্ছা কাকু, এই জাল দিয়ে ইলিশ ছাড়া কি কি মাছ ধরা হয় এই জাল দিয়ে? শুধু স্পেশাল শুধু ইলিশের জন্য কি? ও, তো সব মাছ পড়ে এতে, মানে ছোট বড়, কিন্তু ছোট বড় মাছ কিন্তু পড়ে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এই জাল দিয়ে শুধু ইলিশ মাছই ধরা হয়। যেহেতু আর সামনে ইলিশের সিজন রয়েছে, তোমরা প্রত্যেক ইলিশ মাছ খাও। আর digha সমুদ্রে যে ইলিশের টেস্ট কিন্তু আলাদা। কি মৃণাল, কি বলো?
হ্যাঁ বলছি, কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে, ইলিশ মাছে এত কাঁটা থাকে, আমার খেতে খুব অসুবিধা হয়। আমি সেজন্য বেশি কাঁটাযুক্ত মাছ খাই না।
এ ছোট আছে তো,
না ছোট ব্যাপারটা না, আমাদের দাদা যা আছে পিছনে বর্তমানে একটা গরু আসছে, সে ঠিক আছে, দাদা কিন্তু ঠিক মতো মাছ টাছ খেতে পারে না, ঠিক আছে, কাঁটা মাছ কিন্তু এও খেতে পারে না, একটু বেশি একটু বলছে।
দেখো
তো মানে সবাই মাছ তো ইলিশ মাছ তো সবারই ভালো লাগে, কার না ভালো লাগে, আমারও ইলিশ মাছ ভালো লাগে, কিন্তু এই কিন্তু এই কাঁটা বেছে খাওয়া একটা প্রচন্ড টাইম খরচা হয়ে যায় খুব।
তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে ইলিশ। কষ্টের ব্যাপার আর সময় লাগে, যে তাড়াহুড়া করে খাওয়া যাবে না।
হ্যাঁ সেটাই, ধৈর্য ধরে খেতে হবে।
আর যেটা হচ্ছে ধৈর্য ধরে খেতে হবে, যেহেতু সামনে বৃষ্টিকাল রয়েছে, আর বৃষ্টিকালে ইলিশ মাছ প্রচুর হয়। তো সেই জাল একদম রেডি করা আছে, দেখো ইলিশ ধরার জাল, এখানে জাল রেডি করা হচ্ছে। এখানে বিভিন্ন ক্যাটাগরি কিন্তু জাল রয়েছে। এদিকে দেখো, এদিকে সবাই ব্যস্ত কাজে। দেখো এখানে সবাই ব্যস্ত কাজে, দেখো জাল গোটানোতে।